আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Dr. Rezbaul Hasan. আজকে কথা বলবো এইচআইভি নিয়ে। আসলে এইচআইভি রোগটা এর আগে আমরা আমাদের বাংলাদেশে খুবই এর প্রিভিলেন্সটা কম দেখেছিলাম, কিন্তু ইদানিং বেড়ে গেছে, তাই না? আমরা যেমন দেখেছি যে সিরাজগঞ্জে প্রায় 255 জন এইচআইভি রোগী পাওয়া গেছে, আরও টেস্ট করলে হয়তো আরও বের হবে। তারপরে রাজশাহী মেডিকেলে 22 জন পাওয়া গেছে। তো বিষয়টা কি দাঁড়ালো যে এইচআইভি রোগটা কেন হঠাৎ বেড়ে গেল, তাই না? এর পিছনে কারণগুলো আমরা যদি দেখি যে এইচআইভি তিনটা তরল পদার্থ দিয়ে ছড়ায়, একটা হচ্ছে ব্লাড, মায়ের বুকের দুধ, আরেকটা হচ্ছে বীর্য বা স্পার্ম। তো এই তিনটা জিনিস যেভাবে ছড়ায়, যেমন ধরেন ড্রাগ ইউজ অ্যাবিউজার যারা আছে, তারপরে একই সিরিঞ্জ ব্যবহার করে অনেকেই ড্রাগ নেয়, তাদের ক্ষেত্রে এইচআইভি ছড়ানোর ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। তারপরে এইচআইভি আক্রান্ত মা যদি বাচ্চাকে বুকের দুধ পান করায় তাহলেও এইচআইভি বাচ্চার হয়ে যেতে পারে, বাচ্চার হবে। এরপরে কি যারা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ যেহেতু এইটা, সুতরাং এটা যেমন সেক্সুয়াল কন্ট্যাক্টেও ছড়ায়, যেমন শুক্রাণু দিয়ে অথবা স্পার্ম দিয়ে, আমরা যেটা বললাম। এখন অনেক সময় দেখা যায় আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে কিছু ভাইরাল বিয়ে হচ্ছে, তাই না? যে প্রেমের টানে ইংল্যান্ড থেকে চলে আসছে, আমেরিকা থেকে চলে আসছে, ইন্দোনেশিয়া থেকে চলে আসছে, জাপান থেকে, চায়না থেকে চলে আসতেছে মেয়েরা ছেলেরা প্রেমের টানে, বাংলাদেশের মানুষের আবেগের টানে, প্রেমের টানে, ভালোবাসার টানে, তাই না? তো এদের ক্ষেত্রে কি, এরা যে আসতেছে বাইরে থেকে, এদের ক্ষেত্রে কি বিয়ের ক্ষেত্রে আমরা টেস্টটা করে নিচ্ছি কি না, এটা আমার প্রশ্ন রইল। আপনারা অবশ্যই করে নেবেন যে বিয়ের আগে অবশ্যই এইচআইভি, হেপাটাইটিস বি সহ অন্যান্য যৌনবাহিত যে রোগগুলো ছড়ায়, রক্তের মাধ্যমে যে রোগগুলো ছড়ায়, এই রোগগুলোর টেস্ট কি করে নিচ্ছি কি না, এটা নিশ্চিত হওয়া উচিত। কেমন? তারপরে এছাড়াও যেমন হেপাটাইটিস বি, এইচআইভি, তাছাড়াও বিয়ের আগে আরও কিছু টেস্ট করা উচিত, যেমন ধরেন থ্যালাসেমিয়া আছে কিনা, হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস এবং যৌনবাহিত আরও রোগ আছে কিনা, যেমন ভিডিআরএল, এইসব টেস্টগুলো করে নেওয়া উচিত। গনোরিয়া, সিফিলিস, এগুলো কিন্তু যৌনবাহিত রোগ। তো বিয়ের ক্ষেত্রে আমাদের দেশেই হোক আর বাইরের বিদেশি কাউকেই আপনি বিয়ে করেন না কেন, বিয়ের ক্ষেত্রে এই টেস্টগুলো করে নেওয়া খুবই জরুরি বর্তমান সিচুয়েশনে। তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।